নমস্কার বন্ধুরা, welcome to our GK channel. আজকে আমরা বিশ্বের গুরুত্বপূর্ণ প্রণালীর উপর 30টি GK MCQ এনেছি, যেগুলো তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই। তো আজকের প্রথম প্রশ্ন হলো, জিব্রাল্টার প্রণালী কোন দুই মহাদেশকে পৃথক করেছে? উত্তর অপশন বি ইউরোপ ও আফ্রিকা। নেক্সট কোশ্চেন, মালাক্কা প্রণালী কোন দুই দেশের মধ্যে অবস্থিত? উত্তর অপশন বি মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। নেক্সট কোশ্চেন, বেরিং প্রণালী কোন দুই দেশকে পৃথক করেছে? উত্তর অপশন এ রাশিয়া ও যুক্তরাষ্ট্র। নেক্সট কোশ্চেন, পাক প্রণালী কোন দুই দেশের মধ্যে অবস্থিত? উত্তর অপশন বি ভারত ও শ্রীলঙ্কা। নেক্সট কোশ্চেন, সুন্দা প্রণালী কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? উত্তর অপশন এ সুমাত্রা ও জাভা। নেক্সট কোশ্চেন, বসফরাস প্রণালী কোন শহরের মধ্য দিয়ে প্রবাহিত? উত্তর option B Istanbul. Next question, Dardanelles প্রণালী কোন সাগরদ্বয়কে সংযুক্ত করে? উত্তর অপশন বি এজিয়ান সাগর ও মারমারা সাগর। নেক্সট কোশ্চেন, হরমুজ প্রণালী কোন দুটি জলভাগকে সংযুক্ত করেছে? উত্তর অপশন বি পারস্য উপসাগর ও ওমান উপসাগর। নেক্সট কোশ্চেন, টরেস প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? উত্তর অপশন বি অস্ট্রেলিয়া ও Papua New Guinea. Next question, Dover প্রণালী কোন দুই দেশকে পৃথক করেছে? উত্তর অপশন বি ইংল্যান্ড ও ফ্রান্স। নেক্সট কোশ্চেন, বাব এল মানদেব প্রণালী কোন দুটি জলভাগকে সংযুক্ত করে? উত্তর অপশন বি লোহিত সাগর ও আরব সাগর। নেক্সট কোশ্চেন, মেসিনা প্রণালী কোন দেশের মধ্যে অবস্থিত? উত্তর option B Italy. Next question, Magellan প্রণালী কোন মহাদেশে অবস্থিত? উত্তর অপশন বি দক্ষিণ আমেরিকা। নেক্সট কোশ্চেন, ফ্লোরিডা প্রণালী কোন দুই দেশের মধ্যে অবস্থিত? উত্তর অপশন এ যুক্তরাষ্ট্র ও কিউবা। নেক্সট কোশ্চেন, ডেভিস প্রণালী কোন দুই দেশের মধ্যে অবস্থিত?
উত্তর অপশন এ কানাডা ও গ্রিনল্যান্ড। নেক্সট কোশ্চেন, কোরিয়ান প্রণালী কোন দুই দেশকে পৃথক করেছে? উত্তর অপশন সি জাপান ও দক্ষিণ কোরিয়া। নেক্সট কোশ্চেন, তাইওয়ান প্রণালী কোন দুই দেশের মধ্যে অবস্থিত? উত্তর অপশন এ চীন ও তাইওয়ান। নেক্সট কোশ্চেন, লোম্বক প্রণালী কোন দেশের দ্বীপগুলির মধ্যে অবস্থিত? উত্তর option B Indonesia. Next question, Otranto প্রণালী কোন দুটি সাগরকে সংযুক্ত করে? উত্তর অপশন বি এড্রিয়াটিক সাগর ও আয়োনিয়ান সাগর। নেক্সট কোশ্চেন, জাভা সাগর কোন প্রণালীর মাধ্যমে ভারত মহাসাগরের সাথে যুক্ত? উত্তর অপশন বি সুন্দা প্রণালী। নেক্সট কোশ্চেন, সিশেলস ও মাদাগাস্কার দ্বীপের পরবর্তী প্রণালী কোনটি? উত্তর অপশন এ মোজাম্বিক প্রণালী। নেক্সট কোশ্চেন, ইংলিশ চ্যানেল কোন দুই দেশকে পৃথক করেছে? উত্তর অপশন বি ইংল্যান্ড ও ফ্রান্স। নেক্সট কোশ্চেন, সুলু প্রণালী কোন দুই সাগরকে সংযুক্ত করে? উত্তর অপশন এ দক্ষিণ চীন সাগর ও সুলু সাগর। নেক্সট কোশ্চেন, ডেনমার্ক প্রণালী কোন দুই অঞ্চলের মধ্যে অবস্থিত? উত্তর অপশন বি আইসল্যান্ড ও গ্রিনল্যান্ড। নেক্সট কোশ্চেন, লা পেরুজ প্রণালী কোন দুই দেশকে পৃথক করেছে? উত্তর অপশন বি রাশিয়া ও জাপান। নেক্সট কোশ্চেন, ম্যাকিন্যাক প্রণালী কোন দেশে অবস্থিত? উত্তর অপশন বি যুক্তরাষ্ট্র। নেক্সট কোশ্চেন, কুক প্রণালী কোন দেশের মধ্যে অবস্থিত? উত্তর option B New Zealand. Next question, Gibraltar প্রণালী কোন সাগর ও মহাসাগরকে সংযুক্ত করেছে? উত্তর অপশন এ ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগর। নেক্সট কোশ্চেন, বালাবাক প্রণালী কোন অঞ্চলে অবস্থিত? উত্তর অপশন বি দক্ষিণ পূর্ব এশিয়া। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, নিচের মধ্যে কোনটি একটি প্রণালী নয়? উত্তর অপশন সি আন্দিজ। তো এই ছিল আজকের 30টি গুরুত্বপূর্ণ MCQ। দেখা হচ্ছে কালকে একটা নতুন টপিক নিয়ে। টাটা।